আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজর কিভাবে অনেক দিন ভালো রাখতে পারবেন। আর এখানে কিন্তু আমি অনেকগুলা গাজর নিয়ে নিয়েছি, সবগুলা গাজরই আমি এখানে সংরক্ষণ করব। অবশ্যই ভালো ভালো গাজরগুলো নেব, যেগুলো দেখবে একটু নষ্ট নষ্ট সেগুলো কিন্তু আমি তাড়াতাড়ি ইউজ করে ফেলবো, কারণ যেগুলো সংরক্ষণ করা লাগে সেগুলো অবশ্যই একটু ভালো ভালো জিনিস সংরক্ষণ করতে হয়। এখানে আমি নর্মাল কলের পানি নিয়ে নিয়েছি, সাথে আমি লবণ আর চিনি অ্যাড করে দেব এখানে। এতে করে কি হবে, আপনাদের গাজরের কালারটা অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না, সেজন্য আমি এখানে লবণ আর চিনি অ্যাড করে দিলাম। আর অনেক দিন ভালো রাখতে পারবেন গাজরগুলো। এখন আমি সবগুলা গাজর রেস্টে রেখে দেব। আমি পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা আপনারা রেস্টে রাখতে পারবেন। আমি একটু ভালো ভালো গাজরগুলো নিয়ে নিচ্ছি, যেগুলো একটু খারাপ বা নষ্ট সেগুলো আমি এখানে অ্যাড করব না। এতে করে দেখবেন যে আপনাদের গাজরের কালারটা ভালো থাকবে মাশাআল্লাহ, আর নষ্ট হবে না। যেহেতু রমজান মাস চলে আসছে, রমজান মাসে কিন্তু অনেকে কিন্তু গাজরের সালাদ খেতে পছন্দ করেন, বা মুড়ি মাখানিতেও কিন্তু অনেকে গাজর কুচি কুচি করে দিয়ে অ্যাড করেন। তো তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটা। এখানে আমি সবগুলা গাজর নিয়ে নিচ্ছি, ভালো ভালো গাজরগুলো নিয়ে নেব। ফ্রিজে রেখে দিলেই কিন্তু রেখে দেওয়া যায়, যদি একটু ছোট ছোট টিপস ফলো করা যায়, এতে করে কিন্তু আমাদের সবারই উপকার আসে আর সবজিগুলো কিন্তু নষ্ট হয় না। এটা একটু নষ্ট সবজি, এটা আমি আর এখানে অ্যাড করলাম না, জাস্ট ভালোগুলা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে সব সময় চলে আসি। এখন আমি এই গাজরগুলো আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আমি আবার চলে আসব।
সবগুলা গাজর আমার ভালো করে ভিজানোর পর ধুয়ে নিয়েছি আমি, ভালো করে ধোয়া হয়ে গেছে গাজর। আমি এখন একটা বক্সে করে সবগুলা গাজর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে অনেক দিন এই গাজরগুলো ভালো থাকবে আর কালারটাও ঠিক থাকবে। এখন আমি সবগুলা গাজর এভাবে করে আমি রেখে দিচ্ছি। আমি একটা বক্সে করে রাখছি, আপনারা চাইলে কিন্তু কোনো পলি ব্যাগে রেখে দিতে পারেন। সব গাজর আমার রাখা হয়ে গেছে, এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, অনেক দিন ভালো থাকবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।